এটা হওয়ার কারণ কি?
Khulna Railway স্টেশনের মূল ফটকের সামনে ডিজিটাল ব্যানারে ছাত্রলীগ ভয়ঙ্কর রূপে ফিরবে বলে একটি লেখা প্রচার হয়েছে। শনিবার ১৪ ডিসেম্বর রাতে কিছু সময়ের জন্য এটি চলে। জানা যায়, সন্ধ্যার পর খুলনা রেলওয়ে স্টেশনের মূল ফটকে ডিজিটাল ব্যানারে হঠাৎ নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগকে নিয়ে একটি লেখা প্রচার হতে থাকে। সেখানে লেখা ছিল, ছাত্রলীগ আবার ভয়ঙ্কর রূপে ফিরবে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা আবার ফিরবে। পরে স্থানীয়দের মাধ্যমে খবর পেয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং স্থানীয় বিএনপি নেতাকর্মীরা রেলওয়ে স্টেশনে যান। সেখানে তারা এই ঘটনায় বিক্ষোভ করেন। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পুলিশ জিজ্ঞাসাবাদ করে রেলওয়ে স্টেশন থেকে একজনকে আটক করে। এ সময় বিক্ষুব্ধ ছাত্র জনতা বলেন, কে বা কাদের ইন্ধনে এমন দুঃসাহসিক কাজ করল তার সুষ্ঠু তদন্ত করে বিচারের আওতায় আনার জোর দাবি জানাই। স্বৈরাচারের দোসর ও দালালদের সঠিক বিচার করতে হবে, এদের কঠিন শাস্তির দাবি জানাচ্ছি। রেলওয়ে থানা পুলিশের ওসি জানান, ডিজিটাল প্যানা নিয়ন্ত্রণের দায়িত্বে থাকা একজনকে আটক করা হয়েছে। এই ঘটনায় মামলা করা হবে বলে জানিয়েছেন খুলনা সদর থানা পুলিশ। ৫ সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। জড়িতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। News desk, Green Barta 24।